নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে GREEN WAVE GARDENING চ্যানেলে স্বাগত। আজকে আবারও আরেকটি নতুন ভিডিওর সঙ্গে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এতক্ষণে আপনারা নিশ্চয়ই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি ঠিক কোন গাছটিকে নিয়ে আলোচনা করতে চলেছি। এটি একটি অপরাজিতা গাছ। আগের বছরে প্রতিস্থাপন করা আমার একটি অপরাজিতা গাছের বীজের থেকে কিন্তু আমি এই চারাটি তৈরি করেছিলাম। এই ছোট্ট টবে কিন্তু আমার এই গাছটি বেশ কয়েকদিন ধরে রয়েছে। এখন এই সময় কিন্তু আমরা আমাদের এই অপরাজিতা গাছটি কিন্তু প্রতিস্থাপন করব। এছাড়া পাশের যে ছোট গাছটি দেখছেন, এই গাছটিকেও আমি একজনের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম এবং গাছটি সবে আমি প্রতিস্থাপন করেছি। তো এখন এই গাছটিকে কিন্তু ফাইনাল পটিং করব না, বেশ কিছুদিন টবে রেখে গাছের শিকড় ভালোভাবে বিস্তারিত হলে এবং গাছের গ্রোথ একটু ভালো হলে তারপরে কিন্তু আমরা ফাইনাল পটিং করব। তো আজকে এই ছোট মাটির টবের গাছটিকে কিন্তু আমরা আজকে প্রতিস্থাপন করতে চলেছি। আপনারা সামনে যে গাছটিকে দেখছেন, এই গাছটি আমার আগের বছরের গাছ। এই গাছটি থেকেই বীজ সংগ্রহ করে আমি কিন্তু এই বছর নতুন চারা তৈরি করেছিলাম। গাছটি প্রতিস্থাপনের জন্য কিন্তু সবার প্রথমে আমাদেরকে খুব ভালো একটি মিডিয়া প্রস্তুত করে নিতে হবে এবং মিডিয়াটি অবশ্যই ওয়েল ড্রেনেজ হতে হবে, কারণ অপরাজিতা গাছ কিন্তু একদমই জল পছন্দ করে না। তাই আমাদেরকে কিন্তু অবশ্যই একটি খুবই ভালো ওয়েল ড্রেনেজ মাটি প্রস্তুত করতে হবে। এছাড়া আমরা আজকের এই ভিডিওটিতে মাটি প্রস্তুত সময় গাছটিতে কী ধরনের খাবার প্রয়োগ করলে গাছটির গ্রোথ অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে হবে, এছাড়া গাছটি প্রতিস্থাপনের পর গাছটিতে কী ধরনের রোগ দেখা দিতে পারে এবং তার প্রতিকার, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। তার আগে বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই রকমের ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মাটি প্রস্তুতির জন্য যে জিনিসগুলি আমি নিচ্ছি সেগুলি সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আমার বাগানেরই গাছের পাতা দিয়ে তৈরি পাতা পচা সার। পাতা পচা সার কিন্তু এখানে দিলে অনেকটা বেশ ভালো উপকারী হয়। এরপর যেটি দেখছেন এটি হচ্ছে গোবর সার। আপনারা এখানে গোবর সারের বদলে ভার্মি কম্পোস্টও কিন্তু অবশ্যই ব্যবহার করতেই পারেন। পাতা পচা সারটা আমার ব্যবহারের একটাই কারণ, পাতা পচা সারে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটি গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এরপর সামনে যে জিনিসগুলি দেখছেন এগুলি শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং সিঙ্গেল সুপার ফসফেট। যে কোনো রকমের গাছের মাটি প্রস্তুতির জন্য কিন্তু অবশ্যই এই তিনটি সার আপনাদের ব্যবহার করতেই হবে, তাহলেই দেখবেন গাছের গ্রোথ কিন্তু তুলনামূলকভাবে একটু ভালো হচ্ছে। এরপরে কোনো গাছ রিপোর্টিংয়ের সময় আমাদের কিন্তু অবশ্যই এপসাম সল্ট অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ গাছের যে একটা শক অ্যাবজর্ব হয় সেটি কিন্তু এই এপসাম সল্ট সারিয়ে তোলে। এটি হচ্ছে ব্লাড মিল, এটি অপশনাল, এটা আপনারা ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন। এবং এটি হচ্ছে সামুদ্রিক শৈবাল বা সি উইডস এক্সট্র্যাক্ট, এটি কিন্তু অবশ্যই আমাদের গাছের মাটি প্রস্তুতির সময় ব্যবহার করতেই হবে, কারণ এটিতে কিন্তু প্রচুর ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেটি আমাদের গাছের গ্রোথে ইনডাইরেক্টলি কিন্তু খুব ভালোভাবে সহায়তা করে।
তো চলুন বন্ধুরা, গাছটি রিপোর্টিং করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন ছয় ইঞ্চির টবে কিন্তু আমি গাছটিকে প্রস্তুত করেছিলাম এবং গাছটির গ্রোথ বেশ সুন্দর হওয়ায় আমি গাছটিকে কিন্তু এবার রিপোর্টিং করতে চলেছি। ছয় ইঞ্চির টবের থেকে আমি ডাইরেক্ট কুড়ি ইঞ্চির যে জলের ডাব্বা, সেই জলের ডাব্বা কিন্তু এই গাছটিকে আজকে প্রতিস্থাপন করব। যেহেতু অপরাজিতা গাছ জল বেশি পছন্দ করে না, দেখুন জলের ডাব্বাটিকে কিন্তু আমি এইরকমভাবে এত প্রচুর পরিমাণে কিন্তু হোল করে নিয়েছি, যাতে গাছে জল দেওয়ার পরে অতিরিক্ত জল অবশ্যই ড্রেনেজের মাধ্যমে বাইরে চলে যায়। তো দেখুন এরপরে আমি যে প্লাস্টিকের ড্রামটি ছিল ইটকুচি দেওয়ার পরে কিন্তু অবশ্যই উপরে একটি যে পাতা পচা সার, সেই পাতা পচা সারের কিন্তু আমি প্রলেপ দিয়ে দিচ্ছি, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে কাজ করতে পারে। তো অবশ্যই আপনারা এখানে যে কোনো রকমের পরিত্যক্ত গাছের যে পাতা বা এরকমের পাতা পচা সার কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন। এরপরে আমি মাটিটি খুব ভালোভাবে প্রস্তুত করব। মাটি প্রস্তুতির জন্য আমি এখানে নর্মাল যে gardening সয়েল সেটি নিয়েছিলাম সেভেন্টি পারসেন্ট এবং বাকি টোয়েন্টি পারসেন্ট নিয়েছিলাম পাতা পচা সার এবং গোবর সার। যাদের কাছে গোবর সার নেই তারা কিন্তু এখানে অবশ্যই একটা ভালো মানের ভার্মি কম্পোস্ট অবশ্যই ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে নিয়ে নেব দু মুঠো শিংকুচি এবং একই সাথে নিয়ে নেব দু মুঠো হাড়ের গুঁড়ো। এই শিংকুচি এবং হাড়ের গুঁড়োতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটি কিনা আমাদের যে কোনো রকমের গাছ আমরা যদি প্রতিস্থাপন করি তার জন্য কিন্তু অবশ্যই জরুরি। তো আপনারা এখানে অবশ্যই কিন্তু এই দুটি জিনিস ব্যবহার করতেই পারেন। এরপরে আমি যেটি নিচ্ছি সেটি হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু আমাদের গাছের শিকড়ের বৃদ্ধিতে খুব সহায়তা করে এবং আমি যেটি বলেছিলাম অপশনাল, এটি হচ্ছে ব্লাড মিল, এটা আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি এখানে ব্যবহার করছি। এবং যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যেটি কিনা গাছের শক অ্যাবজর্বে খুব ভালো সহায়তা করে। এবং এরপরে খুবই গুরুত্বপূর্ণ যেটি জিনিস সামুদ্রিক শৈবাল বা সি উইডস এক্সট্র্যাক্ট, যেটি কিনা আমাদের গাছের শিকড়ের বা বৃদ্ধিতে যে কোনো রকমের মাইক্রোনিউট্রিয়েন্টের যে চাহিদা সেটি কিন্তু আমাদের পূরণ করে। এই প্রত্যেকটি জিনিস নেওয়ার পর কিন্তু আমাদের মাটিটি খুব ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে এবং প্রত্যেকটি জিনিস যেন মাটিটি প্রস্তুতের সময় খুব ভালোভাবে যাতে মিক্সড হয়। আমি এখানে যে সমস্ত পরিমাণে গাছগুলির জন্য সারগুলি ব্যবহার করলাম, আপনারা এখানে একটু কম বেশি করলেও অসুবিধা নেই, কারণ এটি কিন্তু জৈব সার। ম্যাক্সিমামই আমি এখানে জৈব সারই ব্যবহার করলাম, খালি যে সিঙ্গেল সুপার ফসফেট সেটি কিন্তু আমি এখানে রাসায়নিক সার প্রয়োগ করলাম। এই সিঙ্গেল সুপার ফসফেট সাধারণভাবে গাছে অল্প দেওয়াই ভালো, কারণ বেশি দিলে কিন্তু গাছ মারাও যেতে পারে। তো সেই কারণে খুবই সামান্য আমরা এখানে ব্যবহার করেছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে একটি ওয়েল ড্রেনেজ মাটি প্রস্তুত করে নিতে হবে, যাতে আমরা অপরাজিতা গাছ এই মাটিতে খুব ভালোভাবে বসাতে পারি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাটিটি কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা জলের ড্রামটি ভরে গাছটিকে প্রতিস্থাপন করব।
অপরাজিতা গাছ সাধারণভাবে একটি লতানো প্রকৃতির গাছ, তবে যদি আমরা এই গাছটিকে সঠিকভাবে প্রুনিং বা পিঞ্চিং করে রাখতে পারি তাহলে কিন্তু গাছটির খুব সুন্দর একটি বনসাই টাইপের শেপ কিন্তু আমরা দিতেই পারি। তবে যারা বড় টবে গাছ করছেন তারা কিন্তু বিভিন্ন রকমের শেপ করে তবেও কিন্তু অপরাজিতা গাছকে রোপণ করতেই পারে। বিভিন্ন রকমের শেপের অপরাজিতা গাছ কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যে কোনো গাছ প্রতিস্থাপনের সময় কিন্তু মিনিমাম এক থেকে দুদিন আগে গাছটিতে সম্পূর্ণ জল দেওয়া বন্ধ করে দিতে হবে, কারণ টবের মাটি যদি শুকনো না হয় তাহলে কিন্তু গাছটিকে টব থেকে বার করা একটু মুশকিল হয়ে যাবে। দেখুন, আমি হালকা করে গাছের কাণ্ডটি ধরে টান দিতে কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ মাটিটি শুদ্ধ কিন্তু গাছটি চলে আসলো এবং কোনো রকম ড্যামেজ কিন্তু আমার হলো না। এতে কিন্তু খুব সহজেই আপনারা গাছের কোনো রকম শিকড়ের ড্যামেজ ছাড়াই খুব সহজভাবে কিন্তু গাছটি বার করে নিতে পারবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন গাছটির শিকড়গুলি কিন্তু বেশ সুন্দরভাবে টবটির মাটিতে কিন্তু ভালোভাবে গ্রো হয়েছে। এখন কিন্তু আমাকে অবশ্যই এই গাছটিকে কিন্তু প্রতিস্থাপন করতেই হতো, তা না হলে কিন্তু গাছের গ্রোথ আর ভালো হতো না। পুরনো গাছ প্রতিস্থাপনের সময় আপনারা টবের ছিদ্রগুলি বন্ধ করার জন্য যে ইটের কুচিগুলি ব্যবহার করেছিলেন সেগুলি কিন্তু অবশ্যই বাইরে বার করে দিতে হবে, কারণ এটি যদি থাকে তাহলে কিন্তু অনেক সময় শিকড়ের গ্রো হতে কিন্তু অসুবিধা হতে পারে। তাই অবশ্যই সেই জিনিসগুলিকে কিন্তু আপনাদেরকে ফেলে দিতে হবে যাতে পরবর্তীকালে গাছের কোনো রকমের অসুবিধা না হয়। তো এই রকমভাবে কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আমি আমার এই অপরাজিতা গাছটির জন্য খুব ভালোভাবে একটি মাটি তৈরি করে কিন্তু প্রতিস্থাপন করে ফেলছি। আরেকটি কথা বন্ধুরা, এই অপরাজিতা গাছে কিন্তু সাধারণভাবে পোকামাকড়ের আক্রমণ খুব একটা হয় না, তবে মাকড়সা কিন্তু এই গাছটির পাতায় বাসা বেঁধে গাছটির পাতাগুলি কুঁকড়ে যায়, তো সেই কারণে গাছের গ্রোথ কিন্তু অনেকটা স্লো হয়ে যায়। তো অবশ্যই কিন্তু আমাদের দশ থেকে পনেরো দিনে অন্তত একবার করে কাকা যে কীটনাশক বা যে কোনো রকমের কীটনাশক কিন্তু অবশ্যই স্প্রে করতেই হবে, তাহলে কিন্তু আমাদের গাছ সুস্থ থাকবে। এছাড়া আরেকটি খুবই কমন সমস্যা যেটি হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। এই অপরাজিতা গাছ আমি আগেই বলেছি জল কিন্তু খুব একটা বেশি পছন্দ করে না, তাই গাছে যদি কখনো অতিরিক্ত জল হয়ে যায় তাহলেই কিন্তু গাছের গোড়ায় পচন ধরতে থাকে এবং গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়। সেই পরিস্থিতিতে অবশ্যই কিন্তু আমাদের গাছের যে মাটিগুলি রয়েছে সেটি একটু আলগা করে দিয়ে গাছটিকে কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হবে এবং গাছটিকে কিন্তু অবশ্যই যে কোনো রকমের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তা না হলে কিন্তু গাছটাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়বে। তো এইভাবে খুবই ভালো একটি ওয়েল ড্রেনেজ মাটি প্রস্তুত করে আমি আমার অপরাজিতা গাছটিকে প্রতিস্থাপন করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই অলে ক্লিক।